আচ্ছা হুম, উঠ তুই। দাঁড়া, হ।
উঠমু?
এই জায়গায় শো।
হুম, আমি
হ।
আচ্ছা, কি কর?
আরে শো। মনে কর এই জন্য শুইলি না, মনে কর ওইটা মনে করবি বউ।
হইছি তো, আমার শরম করে কিন্তু। হ্যাঁ।
বউরে যে শাড়ি মুড়ি আছে না সব খুইলা বউর উপরে। সে কখন থেকে বসে আছে, এখন পর্যন্ত ছাত্ররা আসার কোনো নামই নাই। মানুষের দেখছি ছাত্রর আগে বসে থাকে, আর সে জায়গায় আমি টিচার হয়ে বসে আছি, এখন পর্যন্ত আসতেছে না।
এ মাথা খারাপ। হ্যাঁ, আপনার আঙ্গ বাড়ি আপনি জানুন, এই যে ঠাডা পড়ার রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে যে আপনার কাছে আহি বুঝুন, এটা হচ্ছে মনে করেন যে সৌভাগ্য। আমার মতো ছাত্র পাইবেন কই? আমার বাড়ি হয়েছে ময়মনসিং নেত্রকোনা পাশে খানসাপাড়া।
এই মানে কথা নাই বার্তা নাই, আইসাই শুরু করলা।
পড়া দেন।
আরে শোনো, পড়া দিমু কি? তোমার বই খাতা কলম কই?
এ কি কয় বই খাতা? আপনি মনে হয় ঘুমাইতেছেন বুঝছেন, আপনি ঘুমাইতেছেন, ঘুম থেকে উঠেন, তোর মধ্যে পাইন দেন।
হাই, কই ঘুমাইতেছি?
আজকে যদি ডিজিটাল বাংলাদেশে যদি আমি মনে করেন যে বই খাতা নিয়ে ইমান সময় থাকবো, আমি হইছি একটা মডার্ন পোলা।
ও মডার্ন পোলা, তো তুমি যদি বই খাতা না নাও তোমার আমি কি শিক্ষা দিমু আর কি পড়ামু?
হ্যাঁ। এ আমি মাই কইছে না যে যা যা দেখাবো সকালে দেখবি আর মুখস্থ করবি, বাইতে কবি।
বাইতে কবি।
হ্যাঁ।
আমি আজকের প্রথম তোমার মতো এমন ছাত্র দেখলাম, আমার বাপের জন্মে আমি এমন ছাত্র দেখি নাই।
আপনার বাবা তো হয় নাই এই সময়, আপনার বাবা বেরোছিল।
এই তুমি টিচার না আমি?
তা টিচার কারা কই গো? ঘরের বউ, ঘরের বউ।
কি ব্যাক কল রে পড়াইতে আইলাম, আমার তো মাথায় নষ্ট হইতেছে। আমি ওরা শিক্ষা দিব কি?
আর
আমি তো
আপনি উস্তাদ, আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি খুলে দেখাই দিলে আমি শিখিতে সক্ষম।
এই কি করতেছ?
আপনি না খুলে দেখুন কই থেকে, আর যদি না দেখি পড়বো কই থেকে?
এই
আপনি খুলেন আমি দেখে পড়ি।
খুলমু কি? বই আনছো? বই আনছেন খুললা পড়াইতাম।
বই খোলা লাগে আমার মাঝে খাচ্ছুনি যাই রে সেরি, আমার মামা তো বোন দুনিয়া খাচ্ছুনি কয় যে জামা খুলে দেখা লাগে।
তাই এগুলো কি করতেছস?
আমার শিখাই দিছে, আমি তো জানি না ক্লাস সেভেনে পড়ে।
কি গাই দিছিল? আচ্ছা হুন, টেনও খুলছিল।
হ্যাঁ খুলছে, ওই তো শরম পায়, আমি শরম পাইনি, ওই শরম পাইছে।
হুন, এখন মনে হইতেছে কি তোর থেকে আমার শিক্ষা নেওয়া লাগবো, বুঝছস?
ও কি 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 তার শিক্ষা?
মানে তোর থেকে আমার শিখা লাগবো। মানে সিন খুললা কেমনে কি করছিল?
এই যে চেনটা খুলে হাতে, হাতে মন করেন, হাতে মন এরকম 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 করছে, এরকম এরকম করছে,
এরকম এরকম তাহলে হাত দিয়ে করছে না অন্য অন্য কিছু দিয়ে?
আর ও খুলছিল।
ও করছিল।
হ্যাঁ
আচ্ছা মানে তোর যে যে কলাটা, ওটা কি একবার জায়গা মতো গেছিল নাকি যায় নাই?
বাবু কলা মালা কিছু বুঝি না, জি জি নল দিয়ে প্রসাব করে এই নল ধরছে।
ও সিন তো প্রস্রাব করছো। আচ্ছা বুঝলাম।
আপনি ফোন আইছে, কোন জায়গায় কত কাজ আছে, কোন ফোন ধরেন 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 ধরেন।
ফোন দেওয়ার আর
হ্যাঁ ফোন ধরেন, কোন স্কুল আছি, আমার কাছে দেন, আপনি ফোন ধরতে পারেন না।
ফোনেও কাম করতেছে না।
এই যে শুনুন,
যেমন চাই ফোন দেখতো, কাজের সময় ডিস্টার্ব।
এই যে ম্যাডাম, আপনি খুলবেন, আমি দেখবার পড়বো, বুঝুন। মনে করুন যে আমি কবিতা জানি তো।
হুন হুন, মানে তোরে তো আমি শিক্ষা দিতেছিলাম বুঝছস, এখন আমার মনে হচ্ছে কি তোর থেকে শিক্ষা নেওয়া লাগবো। এখন কেমনি কি আমার শিখা, আমি শিখি, আমি শিখি।
হ্যাঁ, আমার পড়া কিন্তু উল্টা পাল্টা, কবিতার নাম উল্টা পাল্টা।
উল্টা পাল্টা হোক। আচ্ছা শুনি।
কবিতা কমু।
হুম।
আইরে আইটিয়ে নাই বড়া দিয়ে নাই নি গেছে কেরা জানি কুদ্দুসের বাপে।
ও টাকি মাছ না কেউ?
না, মাছ তো পানির মধ্যে ভালো, পানি দেখলে ভালো পারে আপনি পানি। হ্যাঁ ম্যাডাম, আপনার সেলোয়ার ফাটা ফাইটে গেছে।
হুম। ও ফাটে না আসলে কেউ তোর চেন খোলার কথা হই না, আমারটা আপনা আপনি।
এ গন্ধ।
হুন আসলে অনেকদিন পর নোনা পানি আসছে তো তাই আর কি এমন, মানে তোর এই জিনিসটা দেখা না কি কম আর কি।
হ্যাঁ, সমুদ্রের বলে কথা শুনেন না, কি শয়তান হয়েছে আগে থেকে। রশি আছে আপনার কাছে?
না।
বাইন্দে দিতাম।
এটি মাসে পানি দাঁত হয়।
কি ফাল ফাতাছে?
ফাল পারতেছে না, একটা কাম কর, ফাল পাড়ার না পুরাই বন্ধ হয়ে যাবো। দেখতেছিস না আমার এই পুকুর থেকে হলে পানি পড়তেছে, তো ওই জিনিসটা পুকুরের ভিতর দিয়ে দে, দেখবি স্বাদ লাগবো, তোর টেরে মনে হবো না।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ, আমি শুনছি বিয়ের পরে এসব করে। আপনি কেমন করে বউ?
এই তুই এবার সব জানোস, বিয়ার পরে এগুলো করে এটাও জানোস?
এই ইমন স্টাইল আমি দেখছি করে, আমার কইছে আমারে।
কেডা কইছে?
এই খাট মারে রাত করি এগুলো শিখাইবেন? আপনি বিয়ে করবো শুক্রবারে, বুঝছেন?
করবি?
বিয়ে করলে কি করা লাগবে এটা শিখাই দেন আমারে। আমি লেখাপড়া করতাম না।
লেখাপড়া করতি না, খালি খালি বড় লাগাবি।
না, আমি খালি যে এটাই কি লাগামু?
কিছু না। এখন
বউয়ের মারমু কে? বউ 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 ভালো, বউ মারমু না।
তাহলে আয়, কারণ বিয়ে যেহেতু করবি বড় যদি না কিছু করব।
বউয়ের কেমনে কি করবো? প্রথম যাই বাসর করে যাই কি করবো এটা কোন আমার উঠমু
আচ্ছা হুম, উঠ তুই, দাঁড়া। হ এই জায়গায় শো।
হুম আমি কি কর
হ আরে শো, মনে কর শুইলি না, মনে কর ওইটা মনে করবি বউ।
হইছি তো, আমার শরম করে কিন্তু। হ্যাঁ।
হুম, বউরে যে শাড়ি মাড়ি আছে না সব খুললা বউর উপরে।